এক গ্রামে চম্পা নামে একজন মেয়ে বাস করত। ও অনেক সাদাসিধে আর তার বাবা অনেক গরিব, তাই ও চম্পার বিয়েতে কোনো যৌতুক দিতে পারেনি। অন্যদিকে চম্পার শাশুড়ি অনেক লোভী আর তার বাবা কোনো যৌতুক দিতে পারেনি বলে তাকে সব সময় বকাঝকা করত।
এই তুই আমার কথা কান খুলে শোন, তোর বাবা বিয়েতে একটা টাকাও দেয়নি, তাই আমি তোকে 10 দিন সময় দিচ্ছি। এই 10 দিনের মধ্যে তুই তোর বাবার কাছ থেকে 2 লক্ষ টাকা নিয়ে আসবি। যদি না নিয়ে আসতে পারিস তাহলে আমি তোকে এই ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। না মা, এমন করো না, আমার বাবা তো অনেক গরিব, ও এত টাকা কোথায় পাবে মা? ও সব আমি কিছু বুঝি না, তোর কাছে 10 দিন সময় আছে, এই 10 দিনের মধ্যে তুই আমাকে 2 লাখ টাকা এনে দিবি, নইলে এই ঘর থেকে বেরিয়ে যাবি।
আর এই সমস্ত কথা চম্পা তার স্বামীকে বলে।
সত্যি আমার সৎ মা অনেক লোভী, ও টাকার জন্যে সব কিছু করতে পারে। কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমি থাকতে তোমাকে এই ঘর থেকে কেউ বের করতে পারবে না।
এইভাবেই দেখতে দেখতে 10 দিন কেটে যায়।
এই কিরে, 10 দিন তো হয়ে গেল, তোর বাপটা তো একবার মুখটাও দেখাতে আসলো না। আমি তো তোমাকে আগেই বলে দিয়েছি মা, আমার বাবা একজন গরিব মানুষ, এত টাকা দিতে পারবে না। আচ্ছা তুই আমাকে পাগল পেয়েছিস, এবার দেখ আমি তোর কি হাল করি।
এই বলে ও চম্পাকে মারতে শুরু করে।
আরে মা, এটা তুমি কি করছো? বউয়ের গায়ে হাত তুলছো? দেখো মা, ওর বাবা অনেক গরিব, তাই তোমাকে এত টাকা ওরা দিতে পারবে না, তাই ওদেরকে আর বিরক্ত করো না।
ও তাহলে তুইও তোর স্ত্রীর সাথ দিচ্ছিস? এই শোন, আমি তোকে সাফ সাফ বলে দিচ্ছি, যদি তুই আমার কথা শুনিস তাহলে এই ঘরে থাকতে পাবি, আর যদি না শুনিস তাহলে তোদের দুজনকেই এই ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
আর নোমান তার মায়ের এমন ব্যবহারে অনেক দুঃখী হয়ে চম্পাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর ওরা একটা নদীর পাশে কুঁড়ে ঘর বানিয়ে সেই কুঁড়ে ঘরে থাকতে শুরু করে।
আর পরের দিন চম্পা কিছু ফল পাড়ার জন্যে পাশের জঙ্গলে যায়, আর তখনই ও দেখে একজন বয়স্ক মানুষ মাটিতে পড়ে আছে।
বাবা, কি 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 হয়েছে? কি হয়েছে তোমার?
ও বেটি, মনে হয় আমি আর বাঁচব না। আমি মারা যাবার পর তুমি এই গাইটাকে দেখাশোনা করবে। এটা কোনো সাধারণ গাই না মা, এটা একটা জাদুই গাই। ও তোমাদের সাহায্য করবে।
এই বলে ও মারা যায়। এরপর চম্পা জাদুই গাইটাকে নিয়ে তার ঘরে এসে তার স্বামী নোমানকে সমস্ত কথা খুলে বলে।
এরা তো দেখছি অনেক গরিব, ওরাই তো ঠিক মতো খেতে পাচ্ছে না, তাহলে ওরা আমাকে কি খাওয়াবে? না না, ওদেরকে কিছু দিয়ে আমাকে সাহায্য করা উচিত।
এই বলে জাদুই গাই মুখ দিয়ে সোনা বের করতে শুরু করে।
আরে সত্যি তো, এটা আসলে একটা জাদুই গাই। ওগো, এবার আমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, সমস্ত দুঃখ কষ্ট।
এরপর ওরা সোনা বিক্রি করে একটা সুন্দর করে বাড়ি তৈরি করে। এরপর থেকে জাদুই গাই তাদের সোনা দিত, আর তারাও ধীরে ধীরে সোনা পেয়ে অনেক ধনী হয়ে গেল।
ওগো শোনো, এই জাদুই গাইটা তো প্রতিদিনই অনেকগুলো করে সোনা দিচ্ছে, এত সোনা তো আমাদের প্রয়োজন নেই। তাই আমি ভেবেছি এই সোনার মধ্যে কিছু সোনা গরিব দুঃখী অসহায় মানুষদের মাঝে বিলিয়ে দেবো, তাহলে ওদেরও দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। কি বলো?
তুমি একদম ঠিক বলেছ গো, আমরা কাল থেকে গরিবদের সোনা দিতে শুরু করব।
আর পরের দিন ওরা সোনা নিয়ে গায়ের উপরে বসে, আর গায়ও তাদেরকে উড়িয়ে নিয়ে গিয়ে গ্রামে পৌঁছে দেয়। এরপর ওরাও সমস্ত গ্রামবাসীদের সোনা দিতে শুরু করে। এইভাবে সোনা দিতে দিতে কিছুক্ষণ পরেই সমস্ত সোনা শেষ হয়ে যায়।
সোনা তো শেষ হয়ে গেল। শোনো ভাইরা, আজকে সোনা শেষ হয়ে গেছে, কালকে আমি আবারও আসবো আর তোমাদের সোনা দেব। আজকে চলে যাও, কেমন?
আর পরের দিন জাদুই গাই আবার অনেকগুলো সোনা দেয়। এরপর ওরা সমস্ত সোনা নিয়ে সেই গ্রামে গিয়ে বাকি থাকা মানুষদের বিলাতে শুরু করে।
এইভাবেই ওরা গায়ের কাছ থেকে সোনা নিত আর আশেপাশের গ্রামে গিয়ে গরিব দুঃখী অসহায় মানুষদের দিয়ে আসতো। আর এই কথা যখন তার সৎমা জানতে পারে তখন ওর মনে অনেক লোভ হয় আর নোমানের ঘরে এসে,
আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমার প্রতি অনেক অত্যাচার করেছি। আমি এখন আমার ভুল বুঝতে পেরেছি, তাই তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমাকে ক্ষমা করে দিয়ে তোমাদের সঙ্গে থাকা নাও। কি বাবা, আমাকে তোমাদের সাথে নেবে না?
না না, আমি খুব ভালো করেই জানি তুমি এখানে সোনা দানার লোভে এসেছো। তোমার এই মিথ্যা নাটক আমার মন গলাতে পারবে না। তোমার মতো একজন লোভী স্বার্থপর মানুষকে আমি কখনোই সোনা দেব না, থাকা তো দূরের কথা। চলে যাও এখান থেকে।
এই বলে নোমান তার সৎমাকে সেখান থেকে তাড়িয়ে দেয়।
ওই জাদুই গাইটার কারণেই ওরা এত ধনী হয়েছে। এবার আমি ওই জাদুই গাইটাকেই দু টুকরো করে দেব।
আর একদিন চম্পা আর তার স্বামী নোমান গায়ের উপরে বসে পাশের গ্রামে যাচ্ছিল আর সুযোগ বুঝে তার সৎমা একটা তরবারি দিয়ে গায়ের উপরে আঘাত করে আর সঙ্গে সঙ্গে গাই দুটুকরো হয়ে যায়। আর গাই দুটুকরো হতেই তার শরীর আবারও আগের মতো একত্রিত হয়ে যায়।
আরে ইয়ে কি, ও দু টুকরো হয়েও ওর কিছুই হলো না। মনে হচ্ছে ওর অনেক ক্ষমতা। না না, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, নইলে আমাকে দু টুকরো করে দেবে। যাই, প্রাণ বাঁচিয়ে পালাই।
এই বলে ও তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। এরপর থেকে চম্পা আর তার স্বামী নোমান হাসি খুশি ভাবে জীবনযাপন করতে থাকে। তাহলে এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে দুষ্টু লোভী খারাপ মানুষ যতই চেষ্টা করুক না কেন ভালো মানুষের কোনোদিন ক্ষতি করতে পারে না।